আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের রাউন্ড অফ 16-এর ম্যাচে ইন্টার মায়ামির মুখোমুখি হয়েছিল ক্যাভলিয়ার। আর ফার্স্ট লেগে ক্যাভলিয়ারকে কিন্তু নিজেদের ঘরের মাঠে ইন্টার মায়ামি কিন্তু 2-0 গোলে হারিয়েছিল। পরবর্তীতে সেকেন্ড লেগেও কিন্তু ক্যাভলিয়ারের মাঠে গিয়ে ইন্টার মায়ামি কিন্তু 2-0 গোলে হারিয়েছে। অর্থাৎ ফার্স্ট লেগ এবং সেকেন্ড লেগ মিলিয়ে 4-0 গোলের অ্যাগ্রিগেটে কিন্তু কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। সেকেন্ড লেগে লুইস সুয়ারেজের পাশাপাশি লিওনেল মেসি ম্যাচের একদম শেষ মিনিটে কিন্তু গোল করেন। মেসির গোলটার দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এখানে কিন্তু সান্তিয়াগো মোরালেজের পায়ে বল এবং সান্তিয়াগো মোরালেজের সামনে দুজন কিন্তু ডিফেন্ডার রয়েছে। অপরদিকে লিওনেল মেসিকে কিন্তু দুজন ডিফেন্ডার মার্ক করার চেষ্টা করতেছে, কিন্তু এখানে সান্তিয়াগো মোরালেস কি করলেন দেখেন, এই যে দুইজন ডিফেন্ডার আছে, এই দুইজন ডিফেন্ডারের মাঝখান দিয়ে একদম ডিবক্সের মধ্যে কিন্তু তিনি বলটি পাস করবেন। এক কথায় অসাধারণ একটি পাস ছিল এবং লিওনেল মেসি কিন্তু একদম জাস্ট টাইমে বলটি কিন্তু পিক করতে পারেন এবং সেখান থেকে কিন্তু ক্লিনিক্যাল একটা ফিনিশিং করেন। আমরা যদি এই ক্লিপটি দেখি তাহলে কিন্তু ক্লিয়ারলিভাবে বুঝতে পারবো। দেখেন সান্তিয়াগো মোরালেস পাস করলেন একদম ডিবক্সে এবং লিওনেল মেসি কিন্তু জাস্ট আলতো ছোঁয়ায় গোলকিপারকে পরাস্ত করলেন এবং ইন্টার মায়ামি কিন্তু 2-0 গোলে জিতে যায়। ওভারঅল ফার্স্ট লেগ ও সেকেন্ড লেগ মিলিয়ে 4-0 গোলের অ্যাগ্রিগেটে ইন্টার মায়ামি কিন্তু কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে। যারা এই ম্যাচটি লক্ষ্য করেছেন তারা কিন্তু অবশ্যই দেখেছেন যে সান্তিয়াগো মোরালেস যতবার তিনি বল পেয়েছেন প্রায় 90% সময় কিন্তু লিওনেল মেসিকে উদ্দেশ্য করে তিনি বল বাড়িয়েছেন। সান্তিয়াগো মোরালেসের অ্যাসিস্টের একটু পূর্বের অবস্থার দিকে যদি আপনি তাকান তাহলে দেখতে পারবেন সান্তিয়াগো মোরালেসের সামনে কিন্তু দুইজন ডিফেন্ডার আর তার বামে কিন্তু সম্ভবত ক্রিমাসি রয়েছে, আর এইখানে কিন্তু আরেকজন খেলোয়াড় রয়েছে। তিনি কিন্তু চাইলে খুব ইজিলি এই খেলোয়াড়টাকে বা এই খেলোয়াড়টাকে কিন্তু তিনি বলটি পাস করতে পারতেন, কিন্তু তিনি না করে তিনি কি করলেন, দুইজন ডিফেন্ডারের মাঝখান দিয়ে একদম ডিবক্সের মধ্যে কিন্তু বলটি তিনি পাস করেন। তার মানে এখান থেকেই সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে সান্তিয়াগো মোরালেজের ইন্টেনশন ছিল লিওনেল মেসিকে পাস করা। এই ম্যাচের পরিসংখ্যানের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ইন্টার মায়ামি বল রেখেছে 65%, অপর দিকে 35% বল রেখেছে কাভালিয়ার। এই ম্যাচে ইন্টার মায়ামি গোলমুখে কিক নিয়েছে 19টি, যার শট অন টার্গেট ছিল 6টিতে, অপর দিকে কাভালিয়ার 5টি শট করেন, একটি কিন্তু অন টার্গেটে ছিল। একদম সব দিক দিয়েই কিন্তু ইন্টার মায়ামি এগিয়েছিল, যার কারণে ফার্স্ট লেগে 2-0 গোলে, তারপর সেকেন্ড লেগেও 2-0 গোলে হারিয়ে 4-0 গোলের অ্যাগ্রিগেটে থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। আর কোয়ার্টার ফাইনালে দেখা হবে লস অ্যাঞ্জেলেসের বিপক্ষে। কনকাকাফের কোয়ার্টার ফাইনালে ইন্টার মায়ামির মুখোমুখি হবে লস অ্যাঞ্জেলেস। আর ফার্স্ট লেগটি অনুষ্ঠিত হবে লস অ্যাঞ্জেলেসের ঘরের মাঠে এপ্রিলের 1 তারিখে, আর দ্বিতীয় লেগটি অনুষ্ঠিত হবে এপ্রিলের 8 তারিখে ইন্টার মায়ামির ঘরের মাঠ চেজ স্টেডিয়ামে। লিওনেল মেসি টানা 3টা ম্যাচ কিন্তু ইন্টার মায়ামির হয়ে খেলেননি, তবুও কিন্তু ইন্টার মায়ামির জয়ের যে ধারাটা সেটা কিন্তু বজায় রাখতে পেরেছিল লুইস সুয়ারেজ, অ্যালেনদের মতো খেলোয়াড়রা। এখনও পর্যন্ত এই সিজনে লিওনেল মেসি 4টি ম্যাচ খেলে 3টি গোলের পাশাপাশি কিন্তু 2টি অ্যাসিস্ট করেছেন। তার মানে এখান থেকেই সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে লিওনেল মেসি কিন্তু দারুণ ছন্দে রয়েছেন, যার কারণে লস অ্যাঞ্জেলেসের বিপক্ষে যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু জয়ের সম্ভাবনা থাকবে ইন্টার মায়ামিরই। ধন্যবাদ।